ভাত দো না, ক্ষুদা লাগছে তো, 9টার উপরে বাজে, ভাত দো। হ্যাঁ।
আজকে ওই জন্মের শিক্ষা দেবো। আজকে আজকানি ভাত খাওয়ামু, ভাতের লগে চুলও দিয়া দেবো। আচ্ছা, চুল দিয়া দেবো কারণ হচ্ছে, আচ্ছা কবে ধরে কইতাছে আমার একটা শ্যাম্পু আইনা দাও, শ্যাম্পু আইনা দাও, শ্যাম্পু আইনা দাও, এ দেন না। বেড়াই মানুষের সাথে কেমনে আদায় করন লাগে আমারও জানা আছে, আমার জানা আছে। ওখানে দেখো শুধু তোমরা দেখা কইও, এরম করবা আমার মতো সবাই। এমনি আইনা এমনি ভাতের লগে দিয়া দিবা, দেখো আনবো আইনা হেদিকেও যাইব, আনতো না। আর যদি এরকম না করো তাহলে এমনি যাও, আর পাইতা না। আয়ো আয়ো, ভাত খেয়ে যাও, তাড়াতাড়ি আয়ো, মজার ভাত। আচ্ছা খাইলে না বুঝবা, টেরটা পাইবা। আয়ো।
Bye bye, tata, good bye.
আরে আয়ো না তাড়াতাড়ি, তুমি না আইলে কেমন হইব?
আচ্ছা ক্ষুদা লাগছে গো, ভাতটা খাইয়া লই, আচ্ছা দেরি হয়ে আছে ভাত খাইতে খাইতে, ভাত খাইতে খাইতে দেরি হয়ে গেছে গা, অনেক ভাতটা খাইয়া লই, বাস স্বাদ হইব না যে তরকারি। কি গো, ভাতের ভিতরে এত বড় চুল কেড়ে গো? তোমার মাথার চুল দিয়ে ভাত হয়ে বসে, এটা কিতা করলা তুমি? অনেক এনে ভাত খামো আমি, তুমি এটা তুমি কিতা করলা কি গো?
শ্যাম্পু না আইনা দিলে মাথা চুল পড়বো, এমনি খাইতে হইব, কিছু করার নাই। না আইনা দিলে এমনি খাইতে হইব, এবার সব খাইতে থাকো, এমনি তোমার শিক্ষা।
तू क्या बोल रही है? चुप! चुप हो जा, सातवीं फेल, चुप! एक शब्द नहीं बोल।